হুম, কত ঢুকিয়েছিস মুখের মধ্যে?
Good evening. Ujaner অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. মাঝে মাঝে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে কিছু কিছু ভিডিও এডিট করার পরেও সেগুলো পোস্ট করতে দেরি হয়ে যায়। এই ভিডিওটাই হলো সাতই মেয়ের ভিডিও। সেদিন সন্ধ্যাবেলা, মানে ঠিক সন্ধ্যা নয়, সন্ধ্যা নামার আগে আমি আর উজান বেরিয়েছিলাম গড়িয়াহাটে এই ঘরের কিছু টুকটাক জিনিস আনার জন্য আর ওর একটা ছোট্ট ডিমান্ড ফুলফিল করার জন্য। আর আমার একটু বাতিক আছে যে কোথাও বেরোলে তার আগে সব সময় এই গাড়িটাকে মোছা, সেরকমভাবে না হলেও ওই হালকা করে একটু ধুলোগুলো মুছেই নিই সব সময়। ব্যাস মোছা হয়ে গেছে, এবার গাড়িটাকে বের করে নেবো। উজান আমার জন্য দরজায় অপেক্ষা করছে, আমি বেরোলে তবে ও দরজা থেকে বেরিয়ে আসবে। মানে মেন গেট নয়, আমাদের বাড়ির এই গলি থেকে বের হওয়ার জন্য একটা গেট আছে, তার আগে ফ্ল্যাটে ঢোকার যে গেটটা সেখানে অপেক্ষা করছে। ওই দেখুন ও বেরিয়ে আসছে। এবার তাহলে যাওয়া যাক। প্রথমেই আমরা এসেছি উজানের ডিমান্ড ফুলফিল করার জন্য এই গড়িয়াহাটের খেলনার দোকানে। আমরা বরাবর এই খেলনার দোকানটা থেকেই খেলনা কিনি, যদিও এটা ফুটপাতের ওপর, তাহলেও এখানে দারুণ দারুণ খেলনা পাওয়া যায়। উজানের ডিমান্ড ছিল এই সিলেটটা। ওর অনেক দিন আগে ছোটোবেলায় এরকম একটা সিলেট ছিল ছোটো মতো, সেটা তো খারাপ হয়েই গেছে, তার উপরে সেটা খুঁজেও পাওয়া যাচ্ছে না। তো ও কদিন ধরেই বলছিল যে ওকে একটা এরকম সিলেট কিনে দিতে হবে। তো বললাম ঠিক আছে চল, তোকে তো অনেক দিন কোনো খেলনা কিনে দিইনি, ঠিক আছে একটা কিনে দিচ্ছি বলে ফার্স্টেই গেলাম। তারপর ওকে বললাম ঠিক আছে নে, তুই তোর নামটা লিখে দেখা দেখি। দেখুন একবার কীরকম ভুল করছে, নিজের নামের যেটা উল্টো দিকে লিখছে। ওর যে সব কিছু এরকম উল্টো দিকে লেখার যে কী রেকর্ড সে কি বলবো। এর আগে তো ওয়ান থেকে টেন, মানে one two three four nine পর্যন্ত সব উল্টো দিকে লিখতে পারতো। সে দোষ এখন অনেকটা কেটে গেলেও এবিসিডিটা এখনও মাঝে মাঝে এদিক ওদিক ভুল করে ফেলে। যাই হোক, খেলনা নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাব আমাদের কিছু ঘরের টুকটাক জিনিস কেনার আছে। আর রাস্তায় যেতে যেতে দেখুন কি সুন্দর এগুলো দেখলাম, কোনোদিনও দেখিনি এর আগে। ওই যে বড় যে মোটা বাঁশ হয়, সে বাঁশগুলোকে দু আধখানা করে কেটেছে, মানে মাঝখান থেকে ফালি করে কেটেছে, ফালি করে কেটে তাতে রং করে কি সুন্দর সুন্দর নানা রকম ডিজাইন করেছে। আর এই যে এখানে দেখছেন একটা মিসিং, ওইটাই আমি নিয়েছি, কি ভালো লেগেছে। এইগুলো হলো এক একটা ওয়াল হ্যাঙ্গার।
তারপরে গিয়েছিলাম স্পেন্সারে, ঘরের কিছু টুকটাক বললাম না প্রয়োজনের জিনিস আছে সেগুলোই কিনতে। উজান আমাকে বলে, তুমি শুধু আমাকে বলে দাও লিস্ট দেখে দেখে কী কী লাগবে, আমি সব তুলে তুলে এনে কার্টে রাখবো। আমি বললাম ঠিক আছে তাই। তবে এই নুডলসটাও নিলেও সেটা কিন্তু আমি পরে ডিসকার্ড করে দিয়েছি, কারণ এসব জিনিস আমি একদম খাওয়ানো পছন্দ করি না। আর বৃষ্টি হবে কি হবে না সেই ভেবে তো আমরা রেনকোটও নিয়ে যাইনি। প্রথমে আমরা স্পেন্সার থেকে বেরিয়ে দেখি টুপটুপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক সেটা কাটিয়ে তো দোকানে এলাম। দোকানে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ আবার ঝিরঝির করে বৃষ্টি নেমেছে। যাক বৃষ্টি আর একটু কমতে দুজনে মিলে বেরোলাম। তারপর রেলগেটে আসতেই এত জোরে বৃষ্টি নেমে গেল যে না দাঁড়িয়ে থাকা গেল না। বৃষ্টিতে তো প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি। এদিকে উজান আমাকে বলে, মা খুব খিদে পেয়ে গেছে। আমি বলি, এই চায়ের দোকানে কি খাওয়াই বলতো তোকে? তারপরও বলে, ওই দেখো ওইখানে কি বিক্রি হচ্ছে। মানে ও আগেই দেখে নিয়েছে এখানে লিট্টি বিক্রি হচ্ছে। আমি বললাম, কী রে তুই তো কোনোদিন খাসনি, তুই খাবি? বলে হ্যাঁ খেয়ে দেখি একটা, এমন মুখরোচক খাবার ভালো তো লাগবেই। তবে হ্যাঁ, সেদিন যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল, তারপর আর কতক্ষণ দাঁড়াবো, আধা ঘন্টা চল্লিশ মিনিট সেখানে দাঁড়িয়ে থাকার পর একটু কমতেই দুজনে মিলে বেরোলাম। বেরোতেই আবার এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, দুজনে প্রায় সোপাটে ভিজে গেলাম। পুরো কাঁপুনি লাগছিল, এত ঝোড়ো হাওয়া দিচ্ছিল বৃষ্টিতে। উজান তো প্রচণ্ড কাঁপছিল, ওকে আগেই ওপরে পাঠিয়ে দিয়েছি, ও জেম্মা ওকে স্নান টান করিয়ে দিয়েছে গরম জল দিয়ে। তারপরেই আমি গিয়ে স্নান টান করে বারান্দায় এসে দেখি, ও বাবা এত বৃষ্টি কিছুতেই থামছে না, কত লোকজন এইভাবে ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছে। উজানের আবার কাঁপুনি হলেও কিন্তু বেশ মজা লাগছিল, প্রথমবার এইভাবে বৃষ্টিতে ভিজেছে। আর এই যে বাসের ওয়াল হ্যাঙ্গারগুলোর মধ্যে এইটা আমি কিনেছি, এটাতে লেখা আছে আমার মন বসে না শহরে। দেখি ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো এক এক করে বের করি। ক্যারি করার সুবিধার জন্য কিছু কিছু জিনিসপত্র এই ব্যাকপ্যাকের ভেতরেও নিয়েছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে যে এটা ওয়াটারপ্রুফ সেটার মানে নেই, সব জায়গায় জল ঢুকে গেছে, সব জিনিসপত্রে জল লেগে গেছে। টাকার ব্যাগটার ভেতরেও জল ঢুকে গেছে, টাকাগুলো সব ভিজে গেছে। দেখি ক্লিপ দিয়ে এগুলোকে মেলে দিই, বাকি জিনিসপত্রগুলো এক এক করে বের করে নিই। দেখতে হবে আবার কার কার ভেতরে জল ঢুকে গেছে। এই যে ব্লু কালারের শাওয়ার জেলটা, এটা স্পেশালি উজানের বাবার জন্য কেনা। উজানের বাবার না খুব অ্যালার্জি হয়, তাই কোনো কুল টাইপের শাওয়ার জেল যেটা গায়ে লাগালে ওই মেন্থল থাকে, যেটা ঠান্ডা ঠান্ডা লাগে, এরকমই একটা নেওয়ার ছিল। তো ডেটলের একটা ছিল, কিন্তু ওটা বেশ বড়, অত বড় এখন দরকার নেই, তাই একটা ছোটো খুঁজছিলাম। তো সেলসম্যান আমাকে এটাই দিল। বাড়িতে এসে দেখি এটা আবার মাথা, বডি, ফেস সব কটাতেই লাগানো যাবে। ভালোই হয়েছে উজানের বাবার জন্য। তেমন কিছু ক্ষতি হয়নি, কারণ বেশিরভাগই প্লাস্টিক আর পলিথিনের। আর ওই যে পেস্ট আর পিডিয়াশিওরের যে কৌটোটা, ওইটা ভিজে গেছে, কারণ ওগুলো তো কাগজের, আর অসুবিধা তাতে কিছু নেই, পেস্টের ভেতর জল ঢোকেনি।
এই ওয়াল হ্যাঙ্গারটা একবার ভালো করে দেখে নিই, এর ভেতরে কোনোভাবে জল ঢুকেছে কিনা। যদিও এই বাবেলস র্যাপের পলিথিনটা দিয়ে এটা র্যাপ করা ছিল ভালো করে, না ঠিক আছে, কিছু হয়নি। তারপর বারান্দায় এসে দেখি এই এক ঘন্টার টানা বৃষ্টিতে, মানে এত পরিমাণ বৃষ্টি হয়ে গেছে যে রাস্তায় জল জমে গেছে। এমনিতেই আমাদের বাড়ির এই সামনের জায়গাটা খুব নিচু, আর বিশেষ করে এই যে বাইরে ডান দিকে গ্যারেজটা দেখছেন, মানে ওই গাড়িটা যে দাঁড়িয়ে আছে এই গ্যারেজটার মধ্যে থাকে। এই গ্যারেজটায় বৃষ্টি হলেই ব্যাস এত জল জমে যায় যে ওরা গাড়িই রাখতে পারে না। তারপর বৃষ্টি যখন কমে কত যে নোংরা, যত নোংরা এসে এখানে জমা হয়। এই জল জমা দেখে একটা পুরনো কথা মনে পড়ে গেল। দু হাজার একুশের পুজোর ঠিক আগে এত বৃষ্টি হয় যে প্রায় এক কিলোমিটার আমাদের বাড়ি থেকে ঢাকুরিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত এত জল জমে যায় যে গাড়ির চাকা অর্ধেকটা জলের নিচেই নেমে যায়। কিন্তু সেই সময় আমাদের নতুন দোকানের পুজো ছিল, সেদিন তো যেতেই হবে। আমি, মা, দিদিভাই আর ছেলে মেয়ে দুটোকে নিয়ে উজানের বাবা যেভাবে গাড়ি চালিয়ে নিয়ে গেছিলো, আমাদের তো প্রাণটা মনে হচ্ছিলো হাতে করেই ধরেছিলাম আমরা। অনেক গল্প হলো, আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।